Hello guys, welcome Biswajit Vlog. তোমরা Egra Vlog এর আগে দেখেছো, আজকে Egra ব্লগের নতুন আপডেট দিতে চলেছি। জানো সকলে, আমাদের প্রিয় শহর এগরায় নতুন আপডেট, তোমরা এক্সাইটেড, আমি বুঝতে পেরেছি এক্সাইটেড তো হওয়ার কথা, কারণ ট্রাফিক রয়েছে প্রচুরভাবে, দেখে বুঝতে পারছো। নতুন আপডেটটা হচ্ছে নতুনভাবে আমাদের Egra শহর সেজে উঠেছে। আমাদের Egra প্রিয় শহর নতুনভাবে সেজে উঠেছে। আজকে সেটা তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি সকলকে ভালো লাগবে। নতুন আপডেট মানে দেখে বুঝতেই পারছো, অনেকে যারা এসেছো Egra, যারা এসেছো তারা জানো, যারা Egra এসেছো তারা জানো অলরেডি, আর যারা আসোনি এখনও বাইরে রয়েছো তো তাদের জন্য নতুন হবে। একদম আমাদের প্রিয় শহর Egra. এর আগে ব্লগটা দেখেছো Egra শহরের, আজকে নতুন আপডেট তুলে ধরলাম আর কি। তো দেখো এখানে একটা ট্রাফিক চকি ছিল, মনে আছে? এই মাঝখানে গাড়িটা সামনে আড়াল করছে, তো প্যান্ডেল হয়েছিল জানো সকলে। এ দেখো কতটা এরিয়া ফাঁকা হয়ে গেছে, কতটা জায়গা তুমি পাচ্ছ এখান থেকে। এই যে দেখো, তোমাদের এখানে দাঁড় করে দেখাচ্ছি। এই যে দেখো এখনও কাজ হচ্ছে। দেখো এখানে চৌকি ছিল, পুলিশ চৌকি ছিল, ঠিক আছে? এখানে পুলিশ চৌকি ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে। এবারে এই জায়গাটা কত বড় জায়গা হয়েছে দেখো, এই জায়গাটা কত বড় জায়গা হয়ে গেছে, মানে এ সার্কেল আর কি, মানে এই সার্কেলের জায়গাটা অনেক বড় করে দেওয়া হয়েছে, যেহেতু গাড়ি আপ ডাউনের জন্য সুবিধে হবে, ঠিক আছে? তো দেখো এখনও কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি। চলো এবারে রাস্তাটা পুরো দেখাচ্ছি কিভাবে কাজ হয়েছে, নতুন আপডেটটা, ঠিক আছে? তোমাদের নতুন আপডেটটা তোমাদের দেখাচ্ছি কি নতুন আপডেট হয়েছে। এই যে দেখো এখানে পুলিশ চৌকি ছিল, সেটা ভেঙে দেওয়া হয়েছে, এখানে ফাঁকা রাখা হবে। আর এই ক্রসিং রয়েছে, ঠিক আছে? এটা আমার ডান দিকে চলে যাচ্ছে কাঁথির দিকে, ডান দিকে চলে যাচ্ছে কাঁথির দিকে। আর এটা আমাদের Egra শহর, ঠিক আছে? এই যে নতুন আপডেট, এই যে নতুন আপডেট, এইটা হচ্ছে নতুন আপডেট। মাঝখানে জায়গা করা হয়েছে, গাছ লাগবে, ঠিক আছে? সবুজ আবরণ মাঝখানে থাকবে। এই জিনিসটা ছিল না, তোমরা দেখেছো এর আগে ব্লগটা, এই জিনিসটা ছিল না, এখন হয়ে গেছে। আর দেখো রোডটা দেখো অসাধারণ। এইবারে আমাদের Egra পৌরসভা লাগছে প্রিয় শহর আমাদের, কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে আমাদের আপডেট। বিশেষ করে আমার কাছে এই নতুন আপডেটটা তুলে ধরার জন্য, তোমাদের কাছে নতুন আপডেট তুলে ধরার জন্য আজকে ব্লগটা করছি, ঠিক আছে? তো দেখো এখন আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো মাটি এখন পড়ছে, এতে মাটি আরও দেওয়া হবে, এতে গাছ লাগবে, সবুজ আবরণ তৈরি হবে, গাছ লাগানো হবে। একদম এটা চলে যাচ্ছে সেন্ট্রালের দিকে, ঠিক আছে? Egra সেন্ট্রালের দিকে। আর এটা সোজা চলে যাচ্ছে আমাদের মোটামুটি বেলদা, খড়গপুর, এই লাইনটা চলে যাচ্ছে, ঠিক আছে? তো দেখো এখনও কাজ চলছে, দেখে বুঝতে পারছো। আর নতুন আপডেট কেমন লাগলো অবশ্যই জানিও।
গাড়ির জ্যাম রয়েছে, দেখো এখনও কাজ চলছে, যে বালির কাজ হচ্ছে এখন, দেখতে বুঝতেই পারছো, ঠিক আছে। আর এইটা দেখো, এই জিনিসটা দেখো, মাটির কাজ চলছে। মোটামুটি এখানে লাস্ট, এখানে লাস্ট আছে। তারপরে তোমাদের দেখানোর চেষ্টা, আরও চলো সামনে দেখাচ্ছি। এই যে ট্রাফিকটা দেখো, বুঝতে পারছো, এখানে পুলিশ চৌকি রয়েছে, মানে এখানে সিভিল ইয়েরা রয়েছে। এখান থেকে পুরো একদম সোজা চলে যাচ্ছে বেলদা, ঠিক আছে। হ্যাঁ, বেলদা, খড়গপুর, বিভিন্ন সিটিগুলো রয়েছে। তো আমি আর দেখাচ্ছি না। অবশ্যই নতুন আপডেট তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা। সকলকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা আমার ব্লগে। আশা করি সকলকে ভালো লেগেছে। রাস্তাটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের প্রিয় শহর Egra new update. Thank you. পরের ব্লগে দেখা হচ্ছে সকলের সঙ্গে, আর সকলের ভালোবাসার সঙ্গে থেকো, নতুন নতুন আপডেট দিতে থাকবে। ধন্যবাদ। Like it. আর হ্যাঁ, ফলো করতে ভুলো না, যারা ফলো করোনি এখনও ফলো করতে ভুলো না। আর ইউটিউবে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। Best of luck.